নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই বুঝতে পেরে গেছেন আশা করি যে কোন বিষয় নিয়ে আজকে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, টগর গাছ। এই ফেব্রুয়ারি মাসের টগর গাছে এই পরিচর্যা করতেই হবে আপনাদের। আর এই পরিচর্যা যদি করেন, আজকে যেটা দেখাবো, যা যা কেয়ার নিতে হবে সবটাই থাকবে আজকে ভিডিওটিতে। একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। আর অবশ্যই এই পরিচর্যা যদি করে দেন এখনই, তাহলে গাছ হবে বুশি, অর্থাৎ ঝোপালো গাছ হবে, তার পাশাপাশি আসবে প্রচুর পরিমাণে ফুল। এখনই দেখুন যে মিনিয়েচার ভ্যারাইটি বা চাইনিজ ভ্যারাইটিতে ফুল কিন্তু রয়েছে, চলে এসেছে। এবং দুটো ধরনের টগর দেখাচ্ছি, আমার যে দুটো আছে, একটা হচ্ছে মিনিয়েচার এবং একটা এই বড় যে সাদা টগর ফুল হয় সেই টগর ফুলের গাছ। তো এর মধ্যে কিছুটা মাটি এক্সট্রা দিয়ে দিয়েছিলাম, কারণ শিকড় উপরের দিকে উঠে এসেছিলো এই যে বড় টগর গাছটার। তো বড় ফুল হয়, এটাও কিন্তু কুঁড়ি চলে এসেছে। তো এই সময় আমাদের যে কাজটা করতে হবে, হার্ড প্রুনিং করে দিতে হবে এবং তার পাশাপাশি রিপোর্টিং করতে হবে এবং তার পাশাপাশি দিতে হবে খাবার। তো কি কি খাবার মাটিতে দেবো, কী কী খাবার বা ফলিয়ার স্প্রে পাতায় করতে হবে, সবটাই আজকে ডিটেলসে বলবো স্টেপ বাই স্টেপ। একটুও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। তাই বলবো বন্ধুরা, যারা নতুন ভিউয়ার্স আমার চ্যানেলে, তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখুন, অনুপ্রেরণা পাই আগামী ভিডিও বানানোর জন্য। আর আপনারাও কিন্তু প্রতিদিনের নোটিফিকেশান পেয়ে যাবেন সাবস্ক্রাইব করা থাকলে। তো বন্ধুরা দেখুন, টবের মাটি যেগুলো উপরের দিকে দিয়েছিলাম, যে শিকড় উপরের দিকে উঠে এসেছিলো সেই কারণে, তো সেই মাটিগুলোকে সরিয়ে দেবো। সরিয়ে দেওয়ার পরে টব থেকে কিভাবে গাছ বের করবেন, যারা নতুন বাগানি তাদের জন্য দেখিয়ে দেবো, যে যাতে রুট বলটার কোনো ক্ষতি হবে না, তো অথচ কিন্তু গাছ সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো দেখুন, এটা মিনিয়েচার ভ্যারাইটি যেটা সেটা, আর এটা বড় ভ্যারাইটির যে টগরটা সেটা। তো টব এরকমভাবে সাইড দিয়ে ঠুকে নিতে হবে এবং ঠুকে নিয়ে ঠিক এইভাবে উল্টোনো জায়গায় আমাদের কিন্তু এইভাবে টবটা ঘুরিয়ে ঘুরিয়ে ঠুকবো আলতো হাতে, এবং ঠুকলেই দেখবেন টব থেকে কিন্তু এই রুট বল সমেত সুন্দরভাবে এরকম বেরিয়ে আসবে। আর যেদিন এই রকম চেঞ্জ করবেন তার আগের দিন আপনারা কিন্তু টবের মাটিতে কোনো ধরনের জল দেবেন না। জল না দিলে তাহলে সুন্দরভাবে এই যে বেরিয়ে আসার পদ্ধতিটা বা প্রক্রিয়াটা, এটা কিন্তু অনেক ইজি হবে এবং সুন্দরভাবে গাছ কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন, দুটো গাছই সুন্দরভাবে বেরিয়ে এসেছে। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে টবের মাটি যে রুট বলটা আছে সেটা ভাঙবো, এবং ভাঙবো বলতে পুরোপুরি ভেঙে ফেলবো না, শিকড় কাটাই ছাঁটাই করতে হবে এবং টবের মিডিয়ার যেটা আছে মাটিটা সেটাও কিন্তু কেটে ভেঙে বা কেটে ছোট করে নেব। তার ফলে হবে কি যে, আর দেখতে হবে যাতে মূল শিকড় যেটা সেটা যেন ক্ষতিগ্রস্ত না হয়। এইগুলো শাখা শিকড় বা ফিডার রুট, এগুলোতেও কোনো সমস্যা হবে না যদি এগুলো কাটাই ছাঁটাই করা হয়, বরঞ্চ আরও ভালো হবে। তো দুটো টগর গাছেই একইভাবে এইভাবে মাটি ছাড়িয়ে সাইডের যে শিকড়গুলো সেগুলো কিন্তু কেটে দিতে হবে। এর ফলে নতুনভাবে শিকড় বের হবে এবং যত নতুন শিকড় আসবে তত গাছপালা গাছ কিন্তু ডালপালা ছাড়বে এবং তার পাশাপাশি ফুটবে প্রচুর পরিমাণে ফুল। তো এইভাবে দেখুন এই যে সাইডের যে শিকড় এবং মিডিয়া কিভাবে আলগা আলাদা করে দিচ্ছি এবং করে দিয়ে একদম মানে যতটা পারা যায় ততটা কিন্তু সুন্দরভাবে ছাড়িয়ে নেব মাটি এবং মিডিয়া যেটা বলি না কেন সেটা। এরপরে দেখুন টবের মিডিয়ায় ড্রেনেজ হোল কিভাবে সুরক্ষিত থাকবে। আর ঢেউ খেলানো খোলামকুচির মানে ভাঙা দিকটা, টবের ছোটো টবের ভাঙা দিকটা যেটা উল্টানো দিক সেইটা খালা দিকটা দিয়ে দেবো নিয়ে ড্রেনেজ হোলের মুখে, আর উপরের যে ফোলা দিকটা সেটা উপরে থাকবে। এরপরে বালিচালার পাথর এবং বালি দিয়ে বেড করতে পারেন বা শুধু বালিও দিতে পারেন। শুধু বালি দিলে পরিমাণে একটু বেশি দিতে হবে। আর এইভাবে বালি দিয়ে একটা বেড করে চেপে চেপে দেবেন বালিটাকে, যাতে করে পরবর্তীকালে এর ওপর যখন মিডিয়াটা দেবো তখন যেন কোনোভাবে না এই বালি সরে গিয়ে সেই মিডিয়া পরবর্তীকালে যখন জল দেওয়া হবে তখন যেন ড্রেনেজ মুখ মানে হোলটা না আটকিয়ে দেয়। তো পুরনো মাটি নতুনভাবে রিচার্জ করে নিয়ে গাছে দেবো, কারণ মাটি মানে জোগাড় করা খুবই এখনকার দিনে মানে কষ্টসাধ্য। তো সেই জন্য যারা পারবেন নতুন মাটি নিয়ে নেবেন, তাদের আর চুন মেশাতে লাগবে না। কিন্তু পুরনো মাটি যারা নতুনভাবে ব্যবহার করবেন চুন মিশিয়ে নিতে হবে। মোটামুটি দুটো টবের দশ, আমার একটা বারো ইঞ্চির টব, তো দশ বা বারো ইঞ্চি টবের জন্য যা মাটি থাকবে তাতে এক টেবিল এক টেবিল চামচ দু টেবিল চামচ চুন নিয়ে নেবেন, যে কোনো ধরনের চুন হলেই হবে। আর তার সাথে নিয়ে নিতে হবে, মিশিয়ে নেব ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার আমাদের নিয়ে নিতে হবে। তো কতটা পরিমাণে নেব, দুটো টবের জন্য মোটামুটি তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম আমরা কিন্তু ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার নিয়ে নেব। আনুমানিকভাবে বললাম বা দিলাম, কম বেশি হলে খুব একটা সমস্যা হবে না, কারণ যে পরিমাণে খাবার দেওয়া হবে বা যা যে পরিমাণে পরিচর্যা বলবো তাতে করে মাটি অটোমেটিক্যালি তার নতুন জীবন ফিরে পাবে। তো দেখুন এই যে মিডিয়াটা করে নিয়েছি, এরপরে কিন্তু এইভাবে চেপে চেপে দেবো। তো যারা নতুন টগর গাছ বসাবেন তাদের জন্য টবের মিডিয়াটা একবার বলে দিই কীরকম হবে। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের পঞ্চাশ ভাগ ভরবেন, তার সাথে নিয়ে নেবেন তিরিশ পার্সেন্ট বা তিরিশ শতাংশ বা তিরিশ ভাগ কম্পোস্ট, সেটা ভার্মি কম্পোস্ট হতে পারে, এক বছরের পুরনো গোবর সার হতে পারে। তো একটা টবের দেখবেন আশি শতাংশ বা আশি ভাগ ভরে গেল, বাকি যে কুড়ি ভাগ থাকবে তার মধ্যে নিয়ে নেবেন আপনারা লাল মোটা দানার বিল্ডিং কনস্ট্রাকশনের বালি নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবেন। আর বালিটা দু থেকে তিনবার ভালো করে ধুয়ে নেবেন, যাতে করে যে বালির মধ্যে নোনা অংশ থাকে সেটা ধুয়ে যাতে বেরিয়ে যায়, তাহলে রুটের কোনো অসুবিধা হবে না। তো দেখুন এইভাবে চেপে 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 মাটিটা দিয়ে দিতে হবে কিনারা বরাবর। এতটা করে দিলাম তার কারণ এখানে খাবার প্রদান করব এবং যে খাবারটা গাছকে নিউট্রিশন যোগাবে এবং দ্রুততার সাথে গাছে পাতা নিয়ে আসবে, ডালপালা বৃদ্ধি করবে। তো দেখে নিন দুটো গাছই কিন্তু এইভাবে টবে প্রতিস্থাপন করছি। তো আপনারাও ঠিক যেভাবে দেখাচ্ছি একদম সেইভাবে স্টেপ বাই স্টেপ প্রতিস্থাপন করবেন। আর এই যে চারিধারে যে মাটিটা দিচ্ছি সেটা কিন্তু চেপে চেপে দেবেন, যাতে করে যে কোনো ধরনের এয়ার গ্যাপ যাতে না থাকে, সেই জন্য এই পরিচর্যা বা কেয়ারটা আমাদের করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে এইভাবে যদি মাটি দিয়ে দিতে থাকেন তাহলে সুন্দরভাবে যে ব্যাপারটা হবে। আর এইটা দুটো টবের খাবার আমি নিয়েছি, আমি দশ বা বারো ইঞ্চি টবের জন্য একটা টবে কতটা পরিমাণ কি লাগবে সেটা বলে দিচ্ছি। এটা শিংকুচি বা হর্নমিল, এটা চার টেবিল চামচ আছে, একটা টবের জন্য দু টেবিল চামচ নেবেন। দু টেবিল চামচ হাড় গুঁড়ো, এক টেবিল চামচ সরিষার খোল। এই সরিষার খোলের গুঁড়ো এক সপ্তাহ অন্তত রোদ্রে শুকিয়ে নেবেন, যাতে করে তৈলাক্ত ভাব এবং ঝাঁঝটা নষ্ট হয়ে যায়। আর এক টেবিল চামচ নেবেন নিম খোল। আর এটা ডিএপি দানা, টবের সাইজ অনুযায়ী বারো থেকে চোদ্দো দানা ডিএপি নেবেন। আর এটা লেদার মিল, এটা এক টেবিল চামচ করে নেবেন একটা টবের জন্য। আর জিয়ার দানা, এটাও এক টেবিল চামচ একটা টবের জন্য, এই পরিমাণে নিতে হবে। আর জিয়ার দানা বায়োজাইম নামেও পেয়ে যাবেন। এক টেবিল চামচ করে লাল পটাশ নেবেন একটা টবের জন্য, আর এক টেবিল চামচ করে সিঙ্গেল সুপার ফসফেট একটা টবের জন্য। তো এখানে দুটো টবের খাবার আছে, তাই পরিমাণে বেশি আছে, কিন্তু একটা টবের পরিমাণের হিসাব আমি বুঝিয়ে দিলাম বা বলে দিলাম, যেটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই পরিমাণ খাবার আপনাদেরকে নিতে হবে। এরপরে যে কাজটা করতে হবে সেটা খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে খাদ্য উপাদানগুলোকে ভীষণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা খাদ্য উপাদান সুন্দরভাবে মিশে যায় এবং গাছের যে ফিডার রুটগুলো আছে, যারা খাদ্য সংগ্রহ করে পাতায় পৌঁছিয়ে দেয়, তারা যাতে সুন্দরভাবে খাবারগুলোকে গ্রহণ করতে পারে, সব খাবার টবের চারিধার থেকে যাতে গ্রহণ করতে পারে। তাহলে দেখবেন চারিধার দিয়ে শিকড়ের যে বৃদ্ধি সেটা সমানভাবে হচ্ছে এবং গাছটা যেমন সুন্দর হবে তেমনই কিন্তু গাছের চারিধার থেকে খাদ্যটাও সম পরিমাণে গাছের পাতায় কিন্তু পৌঁছে যাবে। তো ভাগ করে নিলাম দুটো টবের জন্য, আলাদা আলাদা করে নিলাম। তো আপনারা একটা টবে করলে যে পরিমাণ বললাম সেই পরিমাণে করবেন, দুটো টবে করলে সে বাড়িয়ে নেবেন যেরকম আমি নিয়েছি, বা তিনটে টবে করলে পরিমাণ নিয়ে নেবেন। যাতে বোঝার সুবিধার জন্য একটা টবের অনুপাত আমি বলে দিলাম যে দশ বা বারো ইঞ্চি টবের জন্য কতটা পরিমাণে খাবার আপনাদেরকে দিতে হবে। এরপরে দেখুন একেবারে টবের কিনারা ধরে ঠিক এইভাবে রিং করে যে জায়গাটা আছে সেই খালা জায়গাটায় আমি কিন্তু খাবার প্রদান করে দিচ্ছি। এরকম দুটো টবের ক্ষেত্রেই সমানভাবে আমাদের কিন্তু খাদ্যটা দিতে হবে। আর এই যে খাবারটা দিলাম, এই খাবার দেওয়ার পনেরো থেকে কুড়ি দিন পরে আরেকটা খাবার দেওয়া দেখাবো, সেটাও ভিডিও নিয়ে আসবো, যে যেটা দিতে হবে আপনাকে মার্চ মাসের প্রথমের দিকে। তো সেই খাবারটা নিয়ে ভিডিও আনবো, অবশ্যই সেটা খেয়াল রাখবেন। আর সেই খেয়া খাবারটা দেওয়ার পরেই দেখবেন গাছ ভরে যাচ্ছে অজস্র টগর ফুলে। আর এই যে খাবারটা দিচ্ছেন, এটা যেমন ফুল আনতে সাহায্য করবে, তেমন গাছের সাধারণত বৃদ্ধির জন্য এই খাবারটা প্রদান করা হচ্ছে, যেটা কিনা এই সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসে দাঁড়িয়ে টগর গাছের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। যারা টবে বাগান করি, যাদের গাছ মাটিতে আছে মানে জমিতে বাগানে আছে, তাদের কোনো সমস্যা নেই, এত পরিচর্যা লাগে না। কিন্তু টবের মাটি যেহেতু সীমিত, জায়গা সীমিত, সেই কারণে এই খাবার দাবার আমাদেরকে টবের গাছের ক্ষেত্রে দিয়ে যেতে হবে। তো ভার্মি কম্পোস্ট নিয়ে দিয়ে দেবেন মোটামুটি একশো গ্রাম করে বা দেড়শো গ্রাম করে ভার্মি কম্পোস্ট বা এক বছরের পুরনো গোবর সার, এইভাবে টবের চারিধার দিয়ে কিনারা ধরে দিয়ে দেবেন। দিয়ে এরপরের যে কাজটা থাকবে সেটা হচ্ছে টবের মিডিয়াতে ওই খাবার দেওয়া হলো, সেই খাবারের উপরে মাটি চাপা দিয়ে দেবো এবং চেপে চেপে দেবো, যাতে করে এয়ার গ্যাপটা সেভাবে না থাকে। এরপরে বলে দিই পরবর্তী পরিচর্যা। টবের মিডিয়াতে এই খাবার দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনারা হিউমিক অ্যাসিড নেবেন এক লিটার জলে হাফ টেবিল চামচ, হাফ টেবিল চামচ নেবেন ম্যাগনেসিয়াম সালফেট বা এপসাম সল্ট। এই দুটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে এক সপ্তাহ পরে টবের মিডিয়া যেদিন প্রতিস্থাপন হলো গাছ, তার থেকে ঠিক এক সপ্তাহ পরে আপনারা কিন্তু ওই যে দ্রবণটা বললাম সেটা দিয়ে দেবেন আড়াইশো এমএল করে, এক একটা দশ বা বারো ইঞ্চি টবের জন্য আড়াইশো এমএল করে তিনশো এমএল করে দিয়ে দিতে পারেন। হিউমিক অ্যাসিড যেদিন বা ম্যাগনেসিয়াম সালফেট যেদিন মাটিতে দিলেন তার ঠিক একদিন পরে গাছে একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর স্প্রে করে দিতে পারেন। মিরাকুলান হতে পারে বা বুস্টার টু হতে পারে বা বিভিন্ন যেসব আরও প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর আছে, যেটা আপনার কাছে আছে, যেটা সহজলভ্য আপনার কাছে, সেটা নিয়ে প্ল্যান্ট গ্রোথ রেগুলেটরটা নিয়ে গাছে একবার স্প্রে করে দেবেন। আর যেদিন টবের মিডিয়ায় হিউমিক অ্যাসিড এবং ম্যাগনেসিয়াম সালফেট দিতে বললাম, তার ঠিক তিন দিন পরে থেকে সরিষার খোল পচা জল পাতলা করে টবের মিডিয়াতে দেওয়া শুরু করে দেবেন, যেটা কিনা এক সপ্তাহের ব্যবধানে দ্বিতীয়বার আবার দেবেন, তৃতীয়বার যখন দেবেন সেটাও এক সপ্তাহের ব্যবধানে থাকবে। তো এইভাবে সপ্তাহে সপ্তাহে একবার করে সরিষার খোল পচা জলটা দিতে হবে এবং কবে থেকে দেওয়া শুরু করতে হবে সেটাও বলে দিলাম। আর টবের মিডিয়ায় এই সময় প্রতিস্থাপনের পর ভরে জল দেব এবং যতক্ষণ না ড্রেনেজ হোল থেকে জল বের হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই জল প্রদান করে যাব। আর দেখবেন তারপর যখন দ্বিতীয়বার জল দিতে যাব, টবের মিডিয়া উপরিভাগের মাটি যতক্ষণ না পর্যন্ত দু ইঞ্চি না শুকাচ্ছে, দু থেকে তিন ইঞ্চি, তারপর কিন্তু আর জল দেব না। তো আশা করি ভিডিওটা বুঝতে পারলেন। ডরমেন্সি থেকে এইভাবেই ব্রেক করে নিয়ে আসতে হয় যে কোনো গরমের ফুল গাছকে। টগর গাছের পরিচর্যাটা আজকে দেখিয়ে দিলাম, প্রচুর পরিমাণে শেয়ার করার অনুরোধ রইল। আর অবশ্যই মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। খুব ভালো থাকবেন ততক্ষণ সকলে বন্ধুরা। আর গাছ কিন্তু সম্পূর্ণ সূর্যালোকের মধ্যেই রাখবেন, কোনো শেড এরিয়ায় রাখবেন না। আজকের মতো এ পর্যন্তই। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়।